বাংলাদেশের আরহাম ইসলাম এখন খেলবেন অস্ট্রেলিয়ার হয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, আরহাম ইসলামের যদিও ইচ্ছা ছিল বাংলাদেশের হয়ে খেলার, এখন কিন্তু আর সেটা হইতেছে না। আজকের পর থেকে আমার মনে হয় না আরহাম ইসলামকে বাংলাদেশের ফুটবল ফেডারেশন যদি চায়ও তারপরও খেলাতে পারবে, কারণ উনি অলরেডি অস্ট্রেলিয়ার হয়ে গেছেন। আজকে ওনার যে প্রোফাইলটা দেখলাম সেখানে বাংলাদেশের সিটিজেনশিপ বাদ দেওয়া অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ লেখা, মানে ওনার প্রোফাইলে বা ওনার পরিচয়পত্রটা চেঞ্জ করে ফেলছে। মানে ওনার কিন্তু ইচ্ছা ছিল বাংলাদেশের হয়ে খেলা, কিন্তু বাংলাদেশের সিন্ডিকেটের কারণে আজকে সেটা হইল না। আপনারা সবাই জানেন উনি কিন্তু অনূর্ধ্ব 17 দলে পর্যন্ত খেলছেন এবং উনি কিন্তু জাতীয় দলে খেলার জন্য ট্রায়াল পর্যন্ত দিয়ে গেছেন, কিন্তু আজকে দেখেন ওনাকে আসলে আমরা হারাই ফেলছি। ওনার যে প্রোফাইল আছে সেখানে আজকে আপনারা আমি দেখেন স্ক্রিনশট দিয়ে রাখছি, সেখানে দেখেন বাংলাদেশের বাদ দিয়ে এখন সিটিজেনশিপ অস্ট্রেলিয়া লেখা আছে। আরে ভাই, এই সুযোগ কে না হাতছাড়া করবো আপনারা বলেন? কেউ হাতছাড়া করবো? অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব মানে 20 দলের মূল দলে উনি মানে খেলতে পারতেছেন, উনি কি করবে? উনি খেলবে না? যেখানে বাংলাদেশে ওনার খেলা অনিশ্চিত, বাংলাদেশ থেকে ওনারে মানে নিবে কি নিবে না সেটাই এখনো কনফার্ম করা হয়েছে না, ওনার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছে না, সেই জায়গা থেকে উনি কি করবে? কিন্তু কিছু তো করার নাই। দেখেন আমি স্ক্রিনশটটা দিয়ে রাখছি, ওইখানে লেখা আছে ট্রান্সফার মার্কেটে প্লেয়ার প্রোফাইলে আরহামের সিটিজেনশিপ বাংলাদেশের নাম পরিবর্তন করে অস্ট্রেলিয়া দেওয়া হয়েছে। ভাই কি করবে, কিছু করার আছে? কিছু করার নাই, সহ্য করে নিতে হবে। কারণ ওনার ইচ্ছা ছিল বাংলাদেশের হয়ে খেলার, কিন্তু বাংলাদেশ থেকে উনি মূল্যায়ন পায় নাই, ওনার সঙ্গে কেউ যোগাযোগ করে নাই, ওনাকে খেলায় নেওয়া হবে, জাতীয় দলে নেওয়া হবে নাকি অন্য কিছু করা হবে, কোনো কিছুই আসলে ওনাকে বলে নাই। মানে খুব খারাপ লাগতেছে বিষয়টা, মানে কি বলবো, প্রবাসী ফুটবলাররা এত ট্যালেন্টেড একজন খেলোয়াড়কে আমরা হারাইছি। অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 20 দলে মানে সুযোগ পাইছি, চিন্তা করে দেখছেন যে খেলোয়াড়টা অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 20 দলে সুযোগ পাইছে, মানে মূল একাদশে বা মূল যে 20-25 জন থাকে তার মধ্যে মূল দলে, এই প্লেয়ারটা কি খারাপ হবে আপনাদের কি মনে হয়? অস্ট্রেলিয়ার মতো একটা দেশে, অস্ট্রেলিয়ার মানে ফুটবল টিমের মধ্যে সে মানে আন্ডার 20-র মধ্যে নেওয়া হয়েছে তাকে, মানে খারাপ হলে কি তাকে নেওয়া হইতো? মানে কি বলবো না, আমি খুবই এক্সাইটেড হয়ে গেছি, মানে মিজাজি খারাপ হয়ে গেছে, এই জন্য হয়তো কথা কি বলতেছে উল্টাপাল্টা বলতেছে হয়তো বা। যাই হোক, মানে এই জিনিসগুলো আসলে খুবই খারাপ লাগে। কবে যে বাংলাদেশের ফুটবল বা ক্রিকেট থেকে সিন্ডিকেটটা দূর হইব একমাত্র আল্লাহই ভালো জানে। তো কি বলবো, এভাবে দেখা যাবো যে একদিন দেখবেন ক্যাসপার হক বাংলাদেশের হয়ে খেলতেছে না, বাংলাদেশ থেকে চলে গেছে, বিদুষক চাকমা দেখবেন বাংলাদেশ থেকে চলে গেছে, আর ইব্রাহিম নওয়াজ দেখবেন বাংলাদেশ থেকে চলে গেছে। কি করবে ভাই, বাংলাদেশ তো তাদেরকে মূল্যায়ন করতে পারে না, কারণ বাংলাদেশ আছে সিন্ডিকেট, একটাই ধান্দা আছে, একটাই ব্যবসা আছে, সেটা হলো সিন্ডিকেট। এই সিন্ডিকেট আমরা শেষও করতে পারবো না, বাংলাদেশের মানে ফুটবল ক্রিকেটে উন্নতিও করতে পারবে না, আমার যেটা মনে হয়। তো এখন এই মুহূর্তে আমি আপনাদের যারা এই আমার এই ভিডিও দেখছেন, এই যে একটা লস হলো আমাদের, যে খেলোয়াড়টাকে একটা কি বলবো আরহাম ইসলাম, উনি আমি মনে করি ওনাকে বাংলাদেশের প্রয়োজন ছিল, কিন্তু এই প্লেয়ারটাকে আমরা হারাই ফেলছি। এখন কিছু করার আছে? কিছু করার নাই। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই বিষয়টা আসলে বাংলাদেশের জন্য কতটা লস হয়েছে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।